এখন তো ইন্টারনেট খুলে দিছে, কিন্তু গত কিছুদিন ধরে আমরা কিন্তু ভিপিএন খুব ব্যবহার করেছি। একটা রেখে আর একটা ভিপিএন কিন্তু আমরা র্যান্ডমলি কিন্তু ইনস্টল করেছি, কোনটায় নেট স্পিড ভালো পাওয়া যাবে। কারণ কোটা আন্দোলনের কারণে বাংলাদেশের নেটওয়ার্কটা শাটডাউন অবস্থায় ছিল এবং স্পিড কমন অবস্থায় ছিল, এবং আমরা অন্য দেশের সার্ভার করার জন্য, প্রাইভেট সার্ভার খোঁজার জন্য আমরা কিন্তু ভিপিএনটা নামাইছিলাম। তো এই ভিপিএনের কিন্তু বিভিন্ন সাইড ইফেক্ট থাকে। আমরা দেখা গেছে কিছু কিছু ভিপিএন সিকিউর পাই, আর ম্যাক্সিমাম ভিপিএন কিন্তু আমরা ইনসিকিউর অবস্থায় পেয়ে থাকি, যাতে আমাদের অ্যাক্সেসটা কিন্তু বিভিন্ন জায়গায় চলে যায়। তো আপনার ফোনের যদি ওরকম কোনো অ্যাক্সেস যদি পেয়ে থাকে ভিপিএন, ওরকম যদি কেউ যদি আপনার ফোন থেকে কোনো অ্যাক্সেস পেয়ে থাকে, আপনি কিন্তু চুটকিতে রিমুভ করে দিতে পারেন। কেমনে? স্ক্রিনটা লক্ষ্য রাখুন।
পাওয়ার জন্য আপনি চলে যাবেন হচ্ছে গুগল ক্রোম অপশনে। গুগল ক্রোম অপশনে যাওয়ার পর ওখানে থ্রি ডট অপশন দেখবেন। থ্রি ডট অপশনে চাপ দেওয়ার পর আপনি সেটিং খুঁজবেন, সেটিংসটা কোথায় আছে, সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পর একটু স্ক্রলিং করলে এখানে লেখা দেখবেন হচ্ছে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, ওখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনি একটু স্ক্রলিং করবেন। স্ক্রলিং করার পর এখানে দেখবেন যে phone as a security key, এই অপশনটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে যে নীল কালারের রিমুভ অল লিঙ্ক ডিভাইসেস এই লেখাটার উপর প্রেশার দিবেন, ঠিক আছে? কয়েকবার প্রেশার দিলে হয়ে যাবে ইনশাল্লাহ। আপনার ফোনের ভিতর আর কোনো দেখা গেছে থার্ড পার্টি কোনো লিঙ্ক বা হচ্ছে কারো লিঙ্ক, এগুলো যদি ইনক্লুড হয়ে থাকে সেগুলো আপনি রিমুভ করে ফেলতে পারবেন ইনশাল্লাহ। তো আরেকটা কাজ করে ফেলতে পারেন, সেটা হচ্ছে কি, এখান থেকে একটু ব্যাকে গিয়ে, ব্যাকে যাওয়ার পর আপনি একদম টপে দেখবেন হচ্ছে ডিলেট ব্রাউজিং ডাটা, ঠিক আছে? ওই ডিলেট ব্রাউজিং ডাটা ওখানে একদম ক্লিয়ার করে ফেলবেন, ঠিক আছে?